ডিসেম্বরে চালু হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নির্ধারণ হয়নি প্রতি ইউনিট বিদ্যুৎ দর। আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার হতে পারে জানালেন ডক্টর ইউনূস। বাংলাদেশে হিন্দু নির্যাতনের খবর নাকচ। নির্বাচনে কেউ বাধা সৃষ্টি করলে জনগণ প্রত্যাখ্যান করবে মন্তব্য সালাহুদ্দিনের, পিআর নিয়ে কটাক্ষ। ৫ আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে মন্তব্য অর্থ উপদেষ্টার, রাজনৈতিক সরকার ছাড়া সম্ভব নয় নিয়ন্ত্রণ। যুক্তরাজ্যে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ভোট, লেবার পার্টির বার্ষিক সম্মেলনে মত। দর্শক, স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ডিসেম্বরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু হবে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ৩০ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরে টিবিএসকে উপদেষ্টা বলেন, আমরা নভেম্বরে চালু করার জন্য রাশিয়াকে চিঠি দিয়েছিলাম, তারা জানিয়েছে যে ডিসেম্বরে চালু করবে। উপদেষ্টা বলেন, বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি চলে এসেছে। আইএইএ এর একটা দল পর্যবেক্ষণ করে কিছু সুপারিশ করেছে, আমরা সেগুলো বাস্তবায়ন করছি, তারা আবার এসে ফাইনাল সম্মতি দেবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিট বিদ্যুতের দাম এখনও নির্ধারণ করা হয়নি বলেও জানান তিনি। পদ্মা নদীর তীরে পাবনায় অবস্থিত প্ল্যান্টটি চালু হলে বাংলাদেশের গ্রিডে ২,৪০০ মেগাওয়াটের বিদ্যুৎ যোগ হবে। এর মধ্যে ইউনিট ১-এর নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৭ সালে এবং ২০১৮ সালে ইউনিট ২ এর কাজ শুরু হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। ২৯ সেপ্টেম্বর প্রকাশিত সাক্ষাৎকারে বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল সম্পর্কিত নিষেধাজ্ঞার পুনঃস্থাপন, মিয়ানমার ও গাজা পরিস্থিতি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, অন্তর্বর্তী সরকার গঠন, দেশের অর্থনৈতিক অবস্থা, তরুণদের দল গঠন সহ নানা বিষয়ে কথা বলেন তিনি। জেটিওর প্রতিষ্ঠাতা মেহেদী হাসানের এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, বর্তমানে ভারতের একটি বড় গুণ হয়ে দাঁড়িয়েছে ভুয়া খবর ছড়ানো। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো সহিংসতা হচ্ছে না, সহিংসতার অভিযোগ ভিত্তিহীন। নির্বাচনে কেউ বাধা সৃষ্টি করলে জনগণ তাদের রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, জনগণ এখন নির্বাচনমুখী, সম্ভাব্য সকল প্রার্থী ও জনগণ ভোটের জনসংযোগে আছে। এই অবস্থায় যদি কোনো দল বিভ্রান্তি সৃষ্টি করে, নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে, জনগণই তাদের চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে।
৩০ সেপ্টেম্বর মঙ্গলবার রাজধানীর শেরে বাংলার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পিআর পদ্ধতি সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, পিআর পদ্ধতি হচ্ছে একটা পার্লামেন্ট রেস্টলেসনেস পদ্ধতি, যার মধ্য দিয়ে বিভিন্ন দেশে এটা দেখা গেছে যে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য। কোনো স্থায়ী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় না সুষ্ঠু প্রক্রিয়ায়, কখনো মেজরিটি ভিত্তিতে সরকার গঠন করা সম্ভব হয় না। একটি ঝুলন্ত পার্লামেন্ট থাকে, অস্থির অবস্থা থাকে। ৫ আগস্টের পর দেশের চাঁদাবাজি বেড়েছে এবং রাজনৈতিক সরকার ছাড়া এটা নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ৩০ সেপ্টেম্বর মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারেনি, আর রাজনৈতিক সরকার ও রাজনৈতিক কমিটমেন্ট ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব নয়। ডক্টর সালেহউদ্দিন আরও বলেন, আগে যেখানে ১ টাকা চাঁদা দেওয়া হতো, এখন ১.৫ থেকে ২ টাকা নেওয়া হচ্ছে। ৫ আগস্টের পর নানা পদক্ষেপ চাঁদাবাজিতে জড়িয়েছে এবং আগে যারা ছিল তারাও চাঁদাবাজির পেছনে আছে। যারা চাঁদাবাজি করে তারাই আবার ব্যবসায়ী সংগঠনের সদস্য। তিনি বলেন, চাঁদাবাজির কারণে পণ্য মূল্য বাড়ছে, তবে এটি থামানো আমার মন্ত্রণালয়ের দায়িত্ব নয়। অন্তর্বর্তী সরকারও কাউকে ধরে শাস্তি দেওয়ার নীতিতে নেই। তবে এ সময় তিনি আশা প্রকাশ করেন, আগামী জুনের মধ্যে মূল্যস্ফীতি কমে ৭% নেমে আসবে। গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে এবং দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত এমন একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন যুক্তরাজ্যের লেবার পার্টির প্রতিনিধিরা। লেবার দলের বার্ষিক সম্মেলনে প্রস্তাবের উপর এই ভোটাভুটি হয়। The middle east I বলছে, নজিরবিহীন এ পদক্ষেপের মানে হল যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাম্প্রতিক তদন্ত কমিশনের প্রতিবেদন গ্রহণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। তাছাড়া ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক নিষেধাজ্ঞার পাশাপাশি দেশটিতে অস্ত্র বিক্রিতে পূর্ণ অবরোধ আরোপের বিষয়েও প্রতিবেদনে সমর্থন জানানো হয়। গত রোববার লিভারপুলে শুরু হয়েছে লেবার পার্টির বার্ষিক সম্মেলন। সম্মেলনে বিভিন্ন নির্বাচনী এলাকা ও সহযোগী সংগঠনের প্রতিনিধিরা নানা বিষয়ের উপর প্রস্তাবে ভোট দিচ্ছে। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।